আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশিরা, বাঙালি জাতীয়বাদীরা ধর্ম বর্ণ নির্বিশেষে আর একটা ইতিহাস গড়লাম এবং আমাদের ইতিহাসটা ইতিহাসের পাতায় অক্ষয় হয়ে থাকবে। ইতিহাস রয়ে যাবে যতদিন আমাদের জাতীয়তাবাদী বাংলাদেশিদের, আমাদের এই বাংলাদেশিদের এই অকুতভয় ইতিহাসটা রয়ে যাবে। সেটা কেমন করে? সেটা হলো পৃথিবীর কোনো এক প্রান্তে যেখান থেকে সভ্যতা, ইতিহাস, সংস্কৃতি, culture, society, politics, political society, everything যেখান থেকে স্টার্টিং হয়েছে, মার্কাজুল সেন্টার, যেখান থেকে এই আধুনিক সভ্যতার যাত্রা। বর্তমানে সেই জায়গাটি, স্থানটি নির্যাতিত, নিপীড়িত তথা সেই জায়গার মানুষগুলো আজকে অসহায়, কারণ পুরো বিশ্ব চুপ হয়ে আছে, ঘরে লুকিয়ে আছে। এবং সেই সময় আমরা বাংলাদেশিরা এবং পৃথিবীর বিভিন্ন দেশের সাথে সংহতি প্রকাশ করে আমরা একত্রতা ঘোষণা করেছি, নিরীহ ফিলিস্তিনি গাজাবাসীর পক্ষে আমরা দাঁড়িয়েছি। এটা আমাদের জন্য একটা ইতিহাস, আমাদের জন্য গর্ব এবং আমাদের পিছনে যারা থাকবে তারা হয়তো পড়বে, তারা স্টাডি করবে আমরা বাংলাদেশিরা এই সময়ে বা এই দুর্বিষহ সময়ে ফিলিস্তিনের পাশে ছিলাম। এটা আমাদের জন্য গর্ব। এবং আমরা আর একটা বিষয় গর্ব করে বলতে পারি, আমরা পৃথিবীর এক প্রান্ত তথা একদম যেখান থেকে আমাদের কোনো ওয়ে নাই, আমরা শুধু মুখের মাধ্যমে, আমরা পণ্য বয়কটের মাধ্যমে যতটুকু আমরা আন্দোলন করতে পারি বা যতটুকু আমাদের মত প্রকাশ করা যায় আমরা ততটুকু করছি এবং ভবিষ্যতেও করব। এবং এখানে আরেকটা বিষয় হলো, আমরা বাংলাদেশিরা জাতীয়তাবাদী, বিভিন্ন গোষ্ঠীগত, বর্ণগত আমরা সংমিশ্রণের একটা জাতি এবং এখানে সকল প্রকারের ধর্মীয় লোক সম্প্রদায় বসবাস করে। কিন্তু যখন কোনো রাজনৈতিক দ্বন্দ্ব বা যখন কোনো একটা গোষ্ঠীর তথা একটা ন্যাশনালিটির বা জাতীয়তাবাদের প্রশ্ন আসে, তখন আমরা সবাই কিন্তু এক হয়ে যাই, এক হয়ে প্রতিবাদ করি, আন্দোলন করি, হোক সেটা দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, বড় একটা গোষ্ঠীর স্বার্থের জন্য। ক্ষুদ্র গোষ্ঠীগুলোকে আমরা কিন্তু ছেড়ে দেই, আমরা স্যাক্রিফাইস করি। সো এটা আমাদের বাংলাদেশের ইতিহাস, সেই প্রাচীন কাল থেকেই আমরা লড়াইয়ের ইতিহাস, আমরা লড়াই করতে জানি, আমরা ঐক্যবদ্ধ হতে জানি, আমরা যুদ্ধ করতে জানি এবং যুদ্ধ করে আমরা জয়কে ছিনিয়ে আনতে জানি। এবং সর্বোপরি আমরা ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশে যারা আছেন, যারা মার্চ ফর গাজাতে যুক্ত হয়েছেন, তাদের সবাইকে শ্রদ্ধা জানাই এবং ভবিষ্যতেও এরকম আপনারা একত্রতা পোষণ করবেন এবং ইসরায়েলে যত প্রকার পণ্য আছে সব কিছু বয়কট করবেন। আমি বয়কট করছি, আপনারাও অবশ্যই বয়কট করবেন। তাহলে কি আমরা আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় ইসরায়েলিদেরকে আমরা গাজার জন্য কিছু করতে পারবো, তথা ইসরায়েলি অর্থনীতিকে আমরা যদি পঙ্গু করে দিতে পারি, কিছুটা যদি পঙ্গু করতে পারি, তাদের কিন্তু অস্ত্রের যে মজুদ সেটা কিন্তু কমে যাবে, তাদের অস্ত্রের ম্যানুফ্যাকচারিংটাও কমে যাবে। কারণ বর্তমান বিশ্বের সবচাইতে বড় অস্ত্র হলো অর্থ। অর্থ যদি না থাকে, অর্থ সংকটে থাকলে একটা দেশের অর্থনীতি সবকিছু কিন্তু ধ্বংস হয়ে যায়। সো আমরা আমাদের সাইড থেকে আমরা এতটুকু করব এবং ধন্যবাদ জানাই বর্তমান সরকারকে আমাদের দেশের সবার রাজনৈতিক দলকে নিয়ে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য। এবং এইখানে দেখেন আমরা এখানে জামাত সহ বিএনপি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ সহ সকল প্রকার রাজনৈতিক দল সুন্দরভাবে এক কাতারে এসেছে। এটা আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট, খুবই সুন্দর। এটা এবং আমাদের ফিউচারের জন্য, আমাদের জাতীয়তাগত ফিউচারের জন্য, ডেভেলপের জন্য খুবই সুন্দর এবং পারফেক্ট একটা platform for the going our future for the developing. So আমরা আমাদের জায়গা থেকে, সবাই সবার জায়গা থেকে এরকম সচেতন হন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন, অন্যায়ের প্রতিবাদ করুন, ন্যায়ের পক্ষে দাঁড়ান, মুসলিমদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।